কৈলাসহর পুর পরিষদ এলাকার ৯ নম্বর ওয়ার্ডে মনু ল্যান্ড কাস্টম সংলগ্ন মনু নদীর পার্শ্ববর্তী শ্মশান ঘাট এলাকার পুরনো রাস্তার ইট সলিং এর কাজ শুরু হতেই সৃষ্টি হলো উত্তেজনা। সোমবার সকালে সীমান্ত সংলগ্ন এলাকায় কাজ চলাকালীন বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজেপি উন্নয়ন কাজে বাধা দেয় বলে অভিযোগ ওঠে। জানা গেছে, কাজ চলাকালীন বিজেপি সদস্যরা হুমকি সুরে বিএসএফ কে জানায় যে সীমান্ত আইন অনুযায়ী সীমান্তের ১৫০ গজের মধ্যে কোনো ধরনের সলিং বা নির্মাণ কাজ করা যাবে না। এই আপত্তির জেরে ঠিকাদারকে বাধ্য হয়ে কাজ বন্ধ করে দিতে হয়। শ্রমিকদের কাজ থেকে সরিয়ে নেওয়া হলে পুরোপুরি বন্ধ হয়ে যায় রাস্তার কাজ। এর সরাসরি প্রভাব পড়েছে সাধারণ মানুষের উপর। বিশেষ করে শ্মশান ঘাটে মৃতদেহ শেষকৃত্যের জন্য নিয়ে যেতে গিয়ে চরম দুর্ভোগে পড়েছেন স্বজনেরা। দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় থাকা এই রাস্তাটি সংস্কারের অপেক্ষায় ছিলেন এলাকাবাসী। এ বিষয়ে ঠিকাদার আব্দুল মান্নান জানান, প্রশাসনের নির্দেশে দীর্ঘদিন বন্ধ থাকা কাজ আজ পুনরায় শুরু করা হলেও অল্প সময়ের মধ্যেই বাংলাদেশে বিজেপির বাধায় কাজ বন্ধ হয়ে যায়। তিনি বিষয়টি প্রশাসনকে জানিয়েছেন বলেও জানান।
আপনারা জানেন, দীর্ঘ কৈলাসহর একটা চর্চিত বিষয় ছিল বর্ডারের বাঁধ নির্মাণ, যেটা বাংলাদেশ বাঁধ নির্মাণের পর আমাদের বহু জায়গা প্লাবিত হওয়ার সম্ভাবনা ছিল। তৎকালীন সময় এখানে মুখ্যমন্ত্রী হিসেবে হস্তক্ষেপের কারণে ইমার্জেন্সি টেন্ডারে কাজ হয়, যেটা এপ্রুভেলের জন্য দীর্ঘদিন কাজ বন্ধ ছিল। তো গত সপ্তাহে এপ্রুভেল পাওয়ার পরে আমরা যথারীতি 1-2 দিন হয়েছে কাজ শুরু করেছি। এটা শ্মশান ঘাট, জিরো লাইনের কাছাকাছি জায়গা। এখানে আগেও রাস্তা ছিল যেখানে ডেড বডি আসে, আপনি এখনো দেখতে পাচ্ছেন ডেড বডি এখানে জ্বালাচ্ছে। তো এই পরিস্থিতিতে আমরা এটা ব্রিক সিলিং করছি যাতে ডেড বডিগুলি নিয়ে মানুষ ফ্লুয়েন্টলি আসতে পারে। আজকে সকালে হঠাৎ করে এখানে মানে ইটের গাড়ি আসতেই বাংলাদেশ থেকে বাধা আসে, ঝান্ডা নিয়ে বাংলাদেশের বর্ডার গার্ড বাংলাদেশ চলে আসে এবং আমাদের সঙ্গে সঙ্গে আমাদের বিএসএফ ফোর্স আসে, কিন্তু এখন আপাতত কাজ বন্ধ আছে।